মিষ্টি হবে না?
ওদের কি সুন্দর গাছটা।
Hello friends, welcome back to my channel Dooars Alipurduar জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো দেখো এখন বাজে সাড়ে নটা পৌনে দশটার মতন। তো আজকে এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখো বসে বসে চুল শুকাচ্ছি। আর কি বলবো, বর্ষার দিন তো সকালে কাজকর্ম সব ওই বৃষ্টিতে ভিজে টিজে কাজকর্ম সেরে চা খেয়ে দিয়ে মানে চান সেরে এই যে এখন একটু বসেছি। তো এখন না মানে এই কাজটা করেই না আর সকালবেলা ঘুম থেকে উঠেই মানে যুদ্ধ শুরু হয়ে যায়, তো সেই জন্য আর কি। তো যখন চানটা সারি তখন আর ভালো লাগে না, তখন মনে হয় যেন একটু বসি। তো দেখো বসে এই যে চুলগুলোকে শুকাচ্ছি, কারণ বর্ষার দিন তো চুল এত ঝরে। তোমাদের কাদের কাদের এরকম হেয়ার ফল হয় বর্ষার দিনে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে তো, আর যদি কোনো সলিউশন থাকে তা আমাকে বলো। তখন একটু বসে রেস্ট করছি, কিছুক্ষণ বাদে যাব একটু বাজার। আর এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে এই বৃষ্টি হচ্ছে এই থেমে যাচ্ছে, এই বৃষ্টি হচ্ছে এই থেমে যাচ্ছে। আর এখন বর্ষার দিন বলে লাভ নেই, কখন বৃষ্টি হয় কখন রোদ হয় মানে কোনো ঠিক ঠিকানা নেই। তো এখন একটু থেমেছে। আর আমার কথার ভয় যে তোমরা বুঝতেই পারছো, আমাদের গাছ অনেক বাড়িতে বেশি, তো সেই জন্য টিনের মধ্যে যে জলটা পড়ছে আমি ভয়েস দিচ্ছি তখন শব্দ কিন্তু এসেই যাচ্ছে। তো চলো একবারে বাজারে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
মিষ্টি হবে না? গ্যারান্টি মিষ্টি।
আমার দোকান আছে তো কালচিনিতে, আমার আবার তুলে দিও না।
দু কিলো একশো টাকা হবে না?
হ্যাঁ তুলবো তো,
হ্যাঁ, দু কিলো না একশো টাকা। হ্যাঁ
কেউ নেই দাদা।
ইউটিউবে ছাড়বো, ইউটিউবে।
হ্যাঁ, কিনা নাই, দু কিলো করো একশো টাকা।
না না, একটু বেশি দিতে পারি।
দুই কিলো একশো কর, আমিও নিই।
হ্যাঁ, ওখানেও নিচ্ছে, আমিও নিচ্ছি। দু কিলো বরবাদ হবে না।
বারবাদ হয়ে যাবে দাদা,
হবে না দেখ।
আমি বারবাদ হয়ে যাবো।
আরে বরবাদ।
আরে হবে না।
ঠিক আছে।
এই টাকা দেবো দাদা,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
যদি মিষ্টি না হয় এখনই আসবো আবার।
কোনো ব্যাপার না, আমার হ্যামিল্টনের দোকান আছে ডেলি।
আচ্ছা দাও, পয়সা দাও।
চলো।
তো দেখো বন্ধুরা, বাজার থেকে এসেছি। তারপর এই যে দেখো ননদ এগুলো কি পাঠিয়ে দিয়েছে, ননদের হাজব্যান্ড আর ননদের মেয়ে এসেছে। তো দেখো এই যে ওই যে তোমাদের দেখিয়েছিলাম জলপাইগুড়ি একবার গিয়েছিলাম, তখন এই যে এগুলোকে যেন কি বলে, ডেওয়া না কি যেন বলে না, বন কাঁঠাল। তো যাই হোক ওগুলো পাঠিয়ে দিয়েছে, দেখে এসেছিলাম, কিন্তু সেভাবে বাড়তি হয়নি। তো আর এইদিকে দেখো বৃষ্টি কিন্তু ভালোই হয়ে গেছে, দেখছো তো উঠোনে জল। আর এইখানে হচ্ছে আবার দোজোর জন্য ঘর, ওই যে ছোট ঘরটা তোমরা দেখতে পেলে, আমি কড়াটা দেখিয়েছিলাম তোমাদের, তো সেই ঘরটা এখন ওর জন্য ছোট হয়ে গেছে। আমি তখন আগেই বলেছিলাম যে একটু বড় করে ঘরটা বানাতে, তো তখন তো আমার কথা শোনেনি। তো এখন তার ওই ঘরে এখন মানে ওর জন্য অসম্ভব থাকা। তো যাই হোক এখানে বাজার নিয়ে এসেছে, তোমাদের দেখাচ্ছি কি কি বাজার নিয়ে এসেছে, তো চলো দেখিয়ে দিই। তো দেখো এই যে কচু, কচুর ডাঁটিগুলো এনেছে, ঝিঙে এনেছে। তো আমাকে বিলু বলেছিল এই সময় নাকি কচু খেতে হয় না বর্ষার সিজনে, তো কে কার কথা শুনে বলো। তো পেঁয়াজ এনেছে, এদিকে পটল, তারপর এনেছে কাঁচা লঙ্কা, টমেটো, আর এনেছে আদা, এইখানে রসুন, আর এই যে এগুলোকে তোমরা কি বলো আলতি। তো এই যে নতুন আলতি উঠেছে, আমরা তো মুখী কচু, সুজি কচু এসব বলি, সুজি কচু, আর তোমরা আলতি বলো। তো আমিও এখন আলতি বলাই শুরু করে দেব। তো যাই হোক আমি চিনে গেছি এখন আলতি কী জিনিস। তো এই যে আলতি এনেছে, দেখো নতুন উঠেছে, বৃষ্টিতে ভেজা, এগুলো তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। অনেক দাম নিয়েছে কিন্তু এগুলো নষ্ট করলে একদমই চলবে না। আর এগুলো খেতে তো আমার বেশ দারুণ লাগে, মানে তোমাদের কার কার ভালো লাগে এই আলতি, আমার তো দারুণ লাগে। তো কচু জাতীয় জিনিসটাই আমার বেশ ভালোই লাগে। এখানে আদা রসুন আছে, আর এই যে কাঁচা লঙ্কা। তো অনেক কিছু বাজার। আর বর্ষার জন্য এখন মানে সবজি তো অনেক কিছুই নষ্ট হয়ে গেছে না, সেই জন্য আর কি এত দাম হচ্ছে সবজির, কি বলবো। আর যেই বর্ষা শুরু হয়েছে মানে কি আর বলবো, থামছে না আর। তোমাদের ওইদিকে কীরকম বৃষ্টি কমেন্টে জানাবে তো। আমাদের এদিকে তো একটা দিন এমন নেই যে বৃষ্টি নেই, মানে এই একটু এক সেকেন্ডের জন্য যদি থামে আবার সেই বৃষ্টি। তার দেখো এখানে এনেছে হচ্ছে মাটন, তো আজকে মাটনই করব।
তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তোমরা আমাকে শুধু বলো যে আমি ঠিক বলছি না ভুল বলছি কথাটা। তো আমার পাড়ার কিছু লোক আছে আর কি, কিছু বান্ধবী বলতে পারো, বোন, ননদ এরকম বলতে পারো। তো তাদের আর কি বক্তব্য, আমি নাকি এখন ডুমুরের ফুল হয়ে গেছি, ঘর থেকে বের হই না। যখনই ঘর থেকে হঠাৎ বিশেষ বের হব তখন এরকম ধরনের বাবা এখন ঘর থেকেই বের হয় না, কি করো সারাদিন ঘরে বসে বসে? তোমাকে তো এখন দেখাই যায় না, তুমি তো এখন ডুমুরের ফুল হয়ে গেছো। কি এমন কাজ তোমার বাড়িতে যে একটু ঘর থেকেই বের হতে পারো না, তোমার দেখাই পাওয়া যায় না। তো কি আর বলবো, তোমরাই বলো বন্ধুরা, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি আমাদের না খাওয়ার টাইম আছে, না ঘুমানোর টাইম ঠিক আছে, তো আবার তো বাইরে গিয়ে আড্ডা মারা, তো এটা তো ভাবাই যায় না, সময় নেই, সময়ই বের করা যায় না যে বাইরে বিকেলবেলা গিয়ে একটু আড্ডা মারবো, তো এটা একদম মানে ধারণারই বাইরে। তো আমাদের জন্য চব্বিশ ঘন্টাই কম হয়ে যায়। তো যাই হোক, আর একটা কথা, ওই বাইরে গিয়ে পিএমপিসি করার থেকে না আমি মনে করি ঘরে বসে এইসব কাজ নিয়ে থাকো, অনেক বেস্ট, অনেক ভালো আছে। তো এইটুকুই বলার ছিল।
তো তোমরাই কমেন্ট করে জানাও যে আমি কথাটা ঠিক বলেছি না ভুল বলেছি। তো যাই হোক বন্ধুরা, তো এদিকে দেখো মাটনটা কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে। তো এদিকে আমি খাবার নিয়ে বসে পড়েছি আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো জাস্ট মাটনটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল। আর এদিকে আমি রান্না করেছি আজকে হচ্ছে আলু করলা ভাজা, ঢেঁকির শাক ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে। তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে। আর যদি না জেনে থাকো অবশ্যই একদিন তোমাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করব। আর সঙ্গে নিয়ে নিয়েছি এক টুকরো লেবু। তো চলো এখন আমি খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই যে যার কাজে চলে গেছে। এখন বাজে প্রায় আড়াইটার মতন। তো চলো, খুব খিদে পেয়েছে, খাওয়া দাওয়াটা সেরে নিই। আর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। সবাইকে টাটা।